Astrologer Romi Mahindar. আজকে আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব। আলোচনাটা হচ্ছে ঈশান কোণ নিয়ে। ঈশান কোণ মানেই সচেতন থাকতে হবে, কারণ ঈশান কোণ হচ্ছে আমাদের গৃহের একটা মানে গুরুত্বপূর্ণ কোণ, যেটাকে নিয়ে কিন্তু আমরা কোনো রকমেরই কিন্তু কোনো নড়চড় করাতে পারি না। দেবাদিদেব মহাদেবের জন্য কিন্তু এই ঈশান কোণটা কিন্তু খুব সচেতন এবং দেবগুরু বৃহস্পতিও কিন্তু এই কোণটার প্রতি কিন্তু খুব সচেতন। ঈশান কোণ যেরকম দেখুন, সবচেয়ে মানে বাড়ির উত্তর পূর্ব মানেই হচ্ছে ঈশান কোণ বলা হয়। আমরা জানি বাড়ির উত্তর পূর্ব কোণ মানেই কিন্তু বলা হয় ঈশান কোণ। এই ঈশান কোণে হচ্ছে দেবতাদের বাস হয় এবং ভুল করেও এই ঈশান কোণে টয়লেট বা সেপটিক ট্যাঙ্ক করবেন না। করেছেন মানে হচ্ছে মারাত্মক ভুল করেছেন। যদি কারোর ঈশান কোণে যদি টয়লেট থাকে বা সেপটিক ট্যাঙ্ক থাকে, তাহলে জানবেন যে আপনারা নিজেরই বিপদ নিজে ডেকে নিয়ে এসেছেন। কারণ এটা হচ্ছে দেবতাদের স্থান, যেখানে দেখবেন আস্তে আস্তে বাড়ির গৃহকর্ত্রী যে আছে তার শরীর বা গৃহকর্ত্রী বা গৃহকর্তা, তার কিন্তু আস্তে আস্তে নতুন নতুন রোগের সৃষ্টি হচ্ছে। বাড়িতে যদি কোনো ব্যাংক ব্যালেন্স বা কোনো আপনাদের ব্যাংক ব্যালেন্স থাকে, সেটা দেখবেন আস্তে আস্তে কিন্তু ক্ষয় হতে শুরু করে দিয়েছে এবং কোনো শুভ কাজ করতে যাচ্ছেন কিন্তু হচ্ছে না। এবং আরও কিছু কিছু জিনিস আপনাদের মানতে হবে, সেটা হচ্ছে ঈশান কোণে কখনোই জুতো, ঝ্যাঁটা বা নোংরা কোনো জিনিস কিন্তু রাখবেন না। সব সময় ঈশান কোণটাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এতে কিন্তু গৃহকর্তা আর গৃহকর্ত্রীর জন্য কিন্তু খুব ভালো এবং সারা জীবন তাহলে সুখ সমৃদ্ধি কিন্তু বজায় থাকবে। এবং ঈশান কোণে কোনো নোংরা, ধরুন অনেকে আছে না ডাস্টবিন রাখে, সেটাও কিন্তু রাখবেন না, এতে কিন্তু অনেক কিছু খারাপ হতে পারে। আর বলবো, লোহার জিনিসও কোনো সময় ঈশান কোণে রাখবেন না। বাথরুম সেপটিক ট্যাঙ্ক তো সরানো খুব মুশকিল, কিন্তু আর যেগুলো জিনিসগুলো আমি বলছি এগুলো কিন্তু আপনারা মেনটেন করতে পারেন, সেটা কিন্তু মাথায় রাখবেন। যেগুলো বলছি সেগুলো কিন্তু আপনারা মেনটেন করতে পারেন, কিন্তু সেপটিক ট্যাঙ্ক কিংবা টয়লেটটা হয়তো সরাতে পারবেন না। আচ্ছা, এবার বলবো আপনাদের যে পথ চলাটা হচ্ছে না, আপনারা যে এই যাদের দেখবেন ঈশান কোণেতে টয়লেট আছে, সেপটিক ট্যাঙ্ক আছে বা ঈশান কোণটাকে খুব নোংরা করে রেখেছেন, তাদের দেখবেন পথ চলতেও কিন্তু কিছু না কিছু বাধা পাচ্ছেন, কোনো না কোনো বাধার সম্মুখীন হচ্ছেন, কাজ করতে যাচ্ছেন, হওয়া কাজও কিন্তু হবে না। এবং ঈশান কোণে কোনো দিন ভারী কোনো জিনিসপত্র রাখবেন না, যেরকম খাট, আলমারি, ড্রেসিং টেবিল, এরকম কোনো জিনিস কিন্তু রাখবেন না। এবং বা আমরা বাড়ির বারান্দায় কিন্তু অনেকেই কিন্তু গাছ লাগাই, বা দেখবেন যে ঈশান কোণটাকে কিন্তু ছেড়ে ঈশান কোণে কোনো যদি গাছ লাগান তো অবশ্যই ফুলের কোনো গাছ, হলুদ ফুল বা সাদা ফুলের গাছ লাগাবেন। কাঁটা জাতীয় গাছ তো কখনোই ঈশান কোণে লাগাবেন না, এতে কিন্তু আপনাদের গৃহের ক্ষতি কিন্তু আপনারা নিজেই ডেকে নিয়ে আসবেন। এবং নতুন যারা নবদম্পতি তাদের বলবো যে ঈশান কোণে ঘর না থাকাই ভালো। ধরুন অনেকের ঈশান কোণে ঘর আছে নবদম্পতির, কিন্তু তারা কিন্তু সেই ঘরের কিন্তু না শোয়াই ভালো, কারণ সুখ সমৃদ্ধিতে কিন্তু বাধা এখানে আসবে, কারণ সেখানে তো দেবতাদের বাস না। সেই জন্য হয়তো আমি যেটা বলছি, কারণ এত কিছু তো কথা খুলে বলা যায় না, সেই জন্যই বললাম নবদম্পতিরা যারা আছেন তারা কোনোদিনই কিন্তু ঈশান কোণের ঘরটাকে কিন্তু অ্যাভয়েড করবেন এবং মিটার ঘর ঈশান কোণে কিন্তু করবেন না, এতে কিন্তু ক্ষতিকারক। তারপরে বলবো ঈশান কোণে কালো রং বা নীল রং।